Hey guys, welcome to my channel. আমি মনোরঞ্জন। এখন আমরা কথা বলবো হচ্ছে শুভ ষষ্ঠী বন্ধু। ষষ্ঠী আগুন লেগে গেছে, জাস্ট আগুন মানে আগুন, তাণ্ডব মানে তাণ্ডব। আরে দেবদার নিজে পোস্ট করেছে শুভ ষষ্ঠী, বাম্পার রেসপন্স গাইজ। এটা দেবদার নিজে পোস্ট করেছে আর আলাদা লেভেলের আনন্দ আমার লেগেছে, কারণ কিছু ছবি তো আমাদের কাছে এসছে না, সেই ছবিগুলো নিয়ে একটুখানি কথা বলে ফেলি। প্রথমত আগে দেবদা যেগুলো পোস্ট করেছে তার ভিতরে এরকম পাবলিক রিয়াকশনস আসছে, ঠিক আছে? ইয়েস, বনের বাঘ রাস্তার কুকুরের হাতে মরে না, চিড়ে দেয়।
একদমই একশো একশো।
ও গুড, ও গুড। আচ্ছা, এইটা লিখে দিয়েছে এমনি thank you for the bumper Shashthi, এইটা দিয়ে দিয়েছে এই ছবিটা দিয়ে। আলাদাই লেভেলের, আলাদাই লেভেলের মজা হয়েছে। এইসব হচ্ছে, হ্যাঁ, ট্রেন্ড হয়ে গেছে, পুরো ট্রেন্ড হয়ে গেছে, আর কিছু বলার নেই। আর হল মালিকরা পোস্ট করছে, হ্যাঁ হাউসফুল, কোনো ফেক বটস নয় ব্যাপারটা, নিজেদেরকে পোস্ট করতে হচ্ছে।
ভীষণ ভালো লেগেছে। সোহিনীর অ্যাক্টিং খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আর দেবের তো আমি ফ্যান অনেক আগে থাকতে, তো সুতরাং ফ্যান হিসাবে তো ভালো লেগেছে। এবং
এক কথায় অসাধারণ, দারুণ দারুণ, সবার দেখতে আসা উচিত এই মুভিটা।
ভালো লেগেছে মুভিটা, দারুণ হয়েছে।
রঘু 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 ডাকাত। এবার দেখো মজাটা, এগুলো তো দেখালাম, এখনো অবধি আমি যে ছবি দেখাবো সেই ছবি কোনো বাবা দেখাতে পারবে না। কেন দেখাতে পারবে না? কারণ ফেক বুকিং তো, সবই তো ফেক বুকিং বাকিদের। দেবদার যে অর্গ্যানিক সেটা দেখাচ্ছি তোমাদেরকে। SVF পোস্ট করেছে বন্ধুরা, উদয়ন সিনেমা শেওড়াফুলি এবং উদয়ন সিনেমা তোমার তারকেশ্বর, সেখান থেকে কিছু ছবি পোস্ট করেছে। দেখে না আমি অবাক হয়ে গেছি, মানে আমি না অবাক হয়ে গেছি। দেখো উদয়ন, শেওড়াফুলি আর তারকেশ্বর দুই হলেই হাউসফুলের হাওয়া, গুজবে কান্না দিয়ে ছবি দেখুন আমাদের দুটি প্রেক্ষাগৃহের আসল দৃশ্য। বছরের সবচেয়ে বড় বাংলা সিনেমা রঘু ডাকাত চলছে জেলার সেরা সিনেমা হলে। আমাদের আটাত্তর বছরের অভিজ্ঞতায় জানি জানি সপ্তমী থেকে আটাত্তর বছর, যাই হোক, সপ্তমী থেকে বক্স অফিসে জমে জমে ওঠে, কারণ তার আগে সবাই শপিং আর প্রথম প্যান্ডেল হপিংয়ে ব্যস্ত থাকে। তবুও রঘু ডাকাত পঞ্চমী থেকেই ঝড় তুলেছে। শুধু শেওড়াফুলি নয়, আমাদের নতুন খোলা তারকেশ্বরের প্রেক্ষাগৃহেও। আসুন, গুজবে নয় গুজবে নয় ছবি প্রমাণ বাংলার সেরা সিনেমা উপভোগ করুন জেলা জেলার সেরা হলে। দিয়ে এই চিত্রটা দেখিয়েছে। This is the চিত্র। কারোর দম থাকলে একটু দেখাও তো বাবা। আমি বলেছিলাম যে SVF হল আর SVF সব। তো বন্ধুরা এরমভাবে মানুষ রঘু ডাকাত দেখছে, ঠিক আছে, কাতারে কাতারে লোক, ফুললি হাউসফুল। এই চিত্রটা তুলে ধরেছেন উদয়ন সিনেমা ইয়ে থেকে, তারকেশ্বর থেকে। বন্ধুরা এই হচ্ছে তার চিত্র। একটা অডিটোরিয়াম না, প্রতিটা auditorium, each and every seats are booked এবং পাবলিক হল ভরিয়ে সিনেমা দেখছে, মন খুশি করে সিনেমা দেখছে।
এর এই ছবিটাও দেওয়া হয়েছে আর কি। আচ্ছা, এই ছবিটা তো দেওয়াই হয়েছে, এছাড়াও আরও কিছু ছবি বোধহয় এসছে, সেই ছবিটাও দেখলাম, দেখে না আমি খুশি হয়ে গেছে রীতিমতো। এইটা তো ছেড়েই দাও, এর এই এগুলো তো দেখেইছো তোমরা, মানে এরকম ছবি আসছে ভাই। এবং ইতিমধ্যেও তাও টিকিট সেল ট্রেন্ডিংয়ে। Thank you so much brother. আমার আমার রিভিউ মানে আমার যে পাবলিক রিভিউটা একটাই নিয়েছি ওপেনিং ডেতে, সেটা এসভিএফও শেয়ার করেছে। হ্যাঁ, thank you so much, thank you so much S V F and Dev Entertainment Ventures, দেবদাও share করেছে। যাই হোক, তো এবার আসি মেন পয়েন্টে, সেটা হচ্ছে বুক মাই শো। বন্ধুরা, বুক মাই শো দেখে আমরা সব কিছু বুঝতে পারি। তো বুক মাই শোতে যেটা করা যায় না, আচ্ছা বাই the way বলে রাখি, আমি কিন্তু কালকে আবার রঘু ডাকাত দেখতে যাওয়ার প্ল্যান প্রোগ্রাম সাজিয়েছি, জানি না এত টিকিট প্রাইস বাড়িয়ে দিয়েছে। একটাই রিকোয়েস্ট, দুর্গাপুজো ফেস্টিভ্যাল সব ঠিক আছে, সাধারণ মানুষের জন্য একটু ভাবুন। না না আমরা না হয় দেখে নেবো কষ্টসিষ্ট করে, কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা মানে একটা শ্রেণী না বঞ্চিত হচ্ছে বাংলা সিনেমা থেকে। তো একটা সিনেমা দেখতে গেলে তিনশো চারশো টাকা দিতে হচ্ছে, এইটা ঠিক না, এটা আমার মনে হয় একেবারেই ঠিক না। তো মানুষের জন্য অন্তত আশি থেকে একশো টাকার টিকিটও থাকুক কলকাতার বুকে বা এই আশেপাশের চত্বরে, তাহলে কি হয় না প্রচুর মানুষ সিনেমাটা দেখতে যেতে পারবে ভালো হলে, ঠিক আছে। এবার আমরা চলে আসি রঘু ডাকাতের কথায়। বন্ধুরা, রঘু ডাকাতের নাইট মেয়ারটাও কিন্তু একটা ভয়ঙ্কর লেভেল। আজকের ডেটে হান্ড্রেড প্লাস হাউসফুলস তো মেরেছেই মেরেছে, ডেফিনেটলি মেরেছে, ঠিক আছে। আজকে প্রায় ছ ঘন্টা ধরে ওয়ান কে মানে ওয়ান কে টিকিট সেলের ট্রেন্ডিংয়ে ছিল। এবার দেখো এত রাত্রির বেলা, রাত্রি নটা দশ, এগারোটা পনেরোশো ইয়েলো কার্ড মারছে, মানে হাউসফুল মারছে। এটা কিন্তু মুখের কথা না, এটা কিন্তু মুখের কথা নয় বন্ধু, এত সোজা না। বারুইপুরে দেখো নটা, রাত্রি নটার শো ইয়েলো কার্ড, আর কি দেখাবো বন্ধু। দারুণ রেসপন্স বলছি তো, ধুমা রেসপন্স। কালকে সপ্তমী, কালকে আরও ভালো রেসপন্স হবে I hope so, কারণ স্বাভাবিক সপ্তমী থেকে মানুষ আরও বেশি করে দুর্গাপুজোয় সিনেমা দেখবে, সিনেমা দেখতে যায় আর কি। তো অলরেডি এখনই নবীনা ইয়েলো কার্ড মেরে বসে আছে, ঠিক আছে। দারুণ রেসপন্স অলরেডি, বিনোদিনী থিয়েটার হোক বা সেটা অশোকা হোক, দারুণ রেসপন্স। ছুটিটা মানুষের পড়তে হবে তো, তাহলে ফাটাফাট লোকে সিনেমা দেখতে যাবে, ঠিক আছে। একটা ব্যাপার, রূপমন্দির বেলগড়িয়াতে অলরেডি ইয়েলো কার্ড হয়ে বসে রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে response till now time Raghu ডাকাতের। রঘু ডাকাত নতুন ঝড় তৈরি করেছে, নতুন উৎসব তৈরি করেছে। এই উৎসবে সামিল হও, সবাই মিলে সেলিব্রেট করো, let celebrate Raghu ডাকাত। ভাই আলাদা লেভেলের ঝড় উঠছে, গোটা বাংলা জুড়ে উঠছে কিন্তু। হ্যাঁ, সেটা হতে পারে পুরুলিয়া, সেটা হতে পারে খড়গপুর, সেটা হতে পারে বর্ধমান, সেটা হতে পারে মালদা, শিলিগুড়ি, রায়গঞ্জ, ঠিক আছে। এই সমস্ত জায়গায় মাস অ্যাকশনে রঘু ডাকাত একটা বড় রকম জিনিস, একদম একদম একটা মাসি ছবি, একটা ফুল টু এন্টারটেইনিং ছবি, মানে ঠিক যেরকমভাবে আমরা থালাপতি বিজয়ের ছবি এনজয় করি, ঠিক সিমিলার এনজয়মেন্টের ছবি হচ্ছে এটা।
Let's celebrate বন্ধু, রঘু ডাকাত সেলিব্রেশনের ছবি। দেখো সবাই তো সিনেমা বানায়, একটা কথা বলে দিয়ে যেতে চাই সিনেমা শেষে। আমার এক সাবস্ক্রাইবার আমাকে কমেন্টসে লিখেছে, সবাই তো সিনেমা বানায়, দেবদা না হয় উৎসবই বানালো, সেলিব্রেশন বানায় দেবদা। <laughs> দেবদা সিনেমা মানে সেলিব্রেশন, হলে গিয়ে আনন্দ পাবে, মস্তি পাবে যাতে দেখে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।